আসসালামু আলাইকুম সবাইকে। আজকে তোমাদের একটা জিনিস দেখাবো যেটা BANGLORE অনেক জায়গায় তোমরা দেখতে পারবে। 5 টাকায় মানে পানি। এটা হচ্ছে একটা দোকান, টোটালটা টিন দিয়ে ঘেরা। ভিতরে যে দুটো ব্লু কালারের ঢপ দেখছো ওটা হচ্ছে মনে হয় ফিল্টার করা। মানে এখানে কোনো লোকজন থাকে না। আশেপাশে এখানে একটা লেআউট আছে যেখানে মানুষ বিকালের দিকে হাঁটতে যায়, এবং আশেপাশে এখানে জঙ্গল, ওদিকটা তো জঙ্গল, শুধু জাস্ট এই দোকানটাই আছে। মানে দোকান অ্যাকচুয়ালি বলা যাবে না, হ্যাঁ বলাও যায়, কারণ যেহেতু এখান থেকে টাকা দিলে আমরা পানি পাচ্ছি, তো এটা দোকান বলা যেতেই পারে। এখানে কিন্তু কোনো লোক নেই। দুটো এখানে অপশান আছে, একটা হচ্ছে এই দিকটাতে এই এটা, আর একটা হচ্ছে এটা। এটা আজকে অফ আছে, এইমাত্র চালু হলো। বাট এটার থেকে মানে আমার তোমার রাইট সাইডের থেকে লেফট সাইডটা জোরে হয়, মানে জোরে চলে। আজকে এটা একটু স্লো চলছিল, বাট টাইমিংও বেশি, যাতে আমাদের দেরিতে পড়াতে পানিটা অনেক বেশি পেলাম এবং ঢপটাও ধোয়া হয়ে গেল পরিষ্কারভাবে। এরকম ব্রাঞ্চ এখানে BANGLORE অনেক জায়গায় দেখতে পাওয়া যায়। আজ থেকে 5-6 বছর আগে এটা ছিল 2 টাকার কয়েনে, মানে 2 টাকার কয়েন দিলে পুরো ঢপ ভর্তি হয়ে যেত। এখন 5 টাকা হয়েছে। নেক্সট ভবিষ্যতে হয়তো আরও বাড়তে পারে।
চলো
তোমাদের দেখিয়ে দিই বিষয়টা। এটা হচ্ছে কয়েন ফেলার জায়গা এবং এখানে টাইমিং আছে, টাইমিং 25 সেকেন্ড হয় এবং এখানে 5 টাকার কয়েন দিতে হবে। 5 টাকার কয়েনগুলো এরকম ধরনের 5 টাকার কয়েন বা ছোটো 5 টাকার কয়েন এখানে দেখাচ্ছি, মানে এরকম শেপের যে কোনো 5 টাকার কয়েন ফেললেই হয়ে যাবে এই 20 লিটার ঢপটা লোড অটোমেটিক। এটা কিন্তু একটা দোকান বলা যাবে, মানে পানির বিজনেস যেটা। এখানে কিন্তু কোনো লোক নেই, এখানে থাকে না, আশেপাশে কোনো ঘরও নেই, জঙ্গল আশেপাশে। তো 5 টাকার পাইন মানে এটা ঢেললে অটোমেটিক লোড হয়ে যাবে এই 20 লিটার ঢপে। তো চলো দেখে নিই আমরা। তো এখন টাকাটা এখান দিয়ে ফেলবো, 5 টাকার কয়েনটা, এবং এখানে টাইমিংটা দেখাবে, দেখো কেমন হয়। চলো 5 টাকা চলে গেল, এখানে টাইমিং উঠে পড়েছে, এবার চালু হবে। ওই দেখো এখানে কিন্তু কন্টিনিউ টাইমিং দেখাচ্ছে। ওরে বাপরে, এবার তো মনে হচ্ছে পুরো লোড হয়ে যাবে। 36 সেকেন্ড দেখাচ্ছে যে ইয়ে। ও আচ্ছা, এটা ওটাতে হয় 25 সেকেন্ড, এটাতে 35 সেকেন্ড দেখাচ্ছে, কারণ এটা খুব স্লো চলছে, ওটা এর থেকে প্রচণ্ড গতিতে চলে। তো এখানে দেখো আস্তে আস্তে ভর্তি হচ্ছে, মোটামুটি ভর্তি হয়ে গেছে। টাইমিংও কত সেকেন্ড আছে আর 14 সেকেন্ড। দেখো টাইমিং অফ হয়ে গেলে অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে এবং এটা লোড হয়ে যাবে।
বাহ, মানে একটু এক্সট্রা দিল যাতে ঢপটাও ক্লিন হয়ে যায় এবং ভর্তি হয়ে যায়। তারপর টাইমিংও অফ হয়ে গেছে, আমাদের 5 টাকাটা ভিতরে চলে গেছে। আশপাশ থেকে কোথাও থেকে কিনতে হয় তাহলে সেখান থেকে 10 টাকা দিয়ে ঢপ কিনতে হয়, মানে এক ঢপে 10 টাকা নেয়। ওই যে সামনে একটা ব্লু সবুজ কালার মতো বাড়ি, তার পিছনেই আমরা ওখানে পেতাম। ওরা এক ঢপে ভর্তি করে দেবে, 10 টাকা নিত। তো এরকম অনেক মানে অনেক ইন্টারেস্টিং জিনিস BANGLORE-এ আছে, ভালো লাগে জিনিস বিষয়টা। আর সব থেকে বেস্ট অফ জিনিস হচ্ছে যেটা ওয়েদার, সেটা তো কোনো